লোনের টাকা শোধ করতে না পারায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় এক ব্যক্তি। শনিবার ঘটনাটি ঘটেছে বড়ুয়া থানার অন্তর্গত সোনাবাড়ুই গ্রামে। মৃতের নাম পুরীনাথ মাঝি। এই ঘটনায় শোকাহত পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
লোনের টাকা শোধ করতে না পারায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় এক ব্যক্তি। শনিবার বাড়িতে কেউ না থাকার সুযোগে নিজের ঘরেই গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় সে। ঘটনাটি ঘটেছে বড়ুয়া থানার অন্তর্গত সোনাবাড়ুই গ্রামে। মৃতের নাম পুরীনাথ মাঝি। মূলত ব্যাংক থেকে এবং প্রতিবেশীদের কাছ থেকে কিছু টাকা লোন নেয়, তা পরিশোধ করতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় সে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকাহত পরিবার।
ও লোনে কিছুটা ঋণে জর্জরিত ছিল, সেই কারণের জন্য স্বামী স্ত্রীতে মাঝে মধ্যে ঝগড়াঝাটি হতো এবং অশান্তি হতো। অশান্তি হওয়ার পরিপ্রেক্ষিতে বাড়ির যে বউ ছেলে যাবতীয় যারা ছিল তারা সব ভোজের একটা নিমন্ত্রণ ছিল বিয়েবাড়ি, তারা ভোজ করতে গেছিলো। সেই সময় এই দুর্ঘটনাটা ও নিজে ঘটায়। এর জন্য দায়বদ্ধ কেউ নয়, শুধু ব্যাংকেও নয়, পাবলিকও আছে এবং ব্যাংকও আছে। অ্যাকুরেট বলা যাচ্ছে না যে ও কত টাকা লোন নিয়েছিল। এমনি পারিপার্শ্বিক বাড়ি নিজেদের মধ্যে সেগুলো শুনতে পাওয়া যেত বা বন্ধন টন্ধন অনেকজন ওর বাড়ি আসতো, যেত, জ্বালাতো, বিরক্ত করতো।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.